ভাঙা আঙুল নিয়ে এক হাতে ব্যাট করে বাংলাদেশকে ফাইনালে তুলেছিলেন তামিম ইকবাল। তিনি যে সহজাত যোদ্ধা, আবারও তা প্রমাণ করলেন। হৃদরোগে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে আপাতত পরাজিত করলেন মৃত্যুকে। ২২ মিনিট ধরে সিপিআর আর ৩ বার ডিসি শক দেবার পর ফিরে আসে হৃদস্পন্দন। হাসপাতালে তামিম ইকবালের চিকিৎসার সার্বক্ষণিক খোঁজ খবর রেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাদ যাননি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও। তামিমের জন্য এক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। জাতীয় দলের সতীর্থ নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়, নাহিদ রানা, তানজিদ হাসান তামিম, এমনকি মাশরাফি বিন মোর্তজাও ফেসবুকে পোস্ট করেছেন। সবাই তার সুস্থতা কামনা করেছেন। তবে অসহায় মাশরাফির পোস্টে আক্ষেপ ঝরেছে তামিমকে দেখতে যেতে না পারার। শিলংয়ে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তামিমের অসুস্থ হওয়ার খবর শুনেছেন জামাল ভুঁইয়া। তিনিও সরব ফেসবুকে। বিপিএল ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসের মালিক ও ঢালিউড সুপারস্টার শাকিব খানও তামিমকে নিয়ে চিন্তিত। আর তামিমের মাঠে ফেরার অপেক্ষার কথা জানিয়েছেন আরেক অভিনেতা আরিফিন শুভ। শুধু বাংলাদেশি না, বিদেশি ক্রিকেটাররাও তামিমের জন্য দু হাত তুলেছেন। লাসিথ মালিঙ্গা, মনোজ তিওয়ারির মতো সাবেক ক্রিকেটাররা তামিমের জন্য পোস্ট করেছেন। আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স তামিমের পাশে থাকার ঘোষণা দেয়। চেনা অচেনা ক্রিকেট, ফুটবল খেলা খেলার বাইরে লাখো কোটি সমর্থক তামিমের জন্য দোয়া করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন, আপডেট জানার চেষ্টা করছেন। সবার প্রার্থনা এক সুতোয় মিলেছে, সুস্থ হয়ে আবারও পুরনো রূপে ফিরে আসুক বাংলার খান সাহেব। ২০১৮ এশিয়া কাপ ভাঙা আঙুল নিয়ে এক হাতে ব্যাট করে বাংলাদেশকে ফাইনালে তুলেছিলেন তামিম ইকবাল। তিনি যে সহজাত যোদ্ধা, আবারও তা প্রমাণ করলেন। হৃদরোগে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে আপাতত পরাজিত করলেন মৃত্যুকে। ২২ মিনিট ধরে সিপিআর আর ৩ বার ডিসি শক দেবার পর ফিরে আসে হৃদস্পন্দন। হাসপাতালে তামিম ইকবালের চিকিৎসার সার্বক্ষণিক খোঁজ খবর রেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাদ যাননি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও। তামিমের জন্য এক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। জাতীয় দলের সতীর্থ নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়, নাহিদ রানা, তানজিদ হাসান তামিম, এমনকি মাশরাফি বিন মোর্তজাও ফেসবুকে পোস্ট করেছেন। সবাই তার সুস্থতা কামনা করেছেন। তবে অসহায় মাশরাফির পোস্টে আক্ষেপ ঝরেছে তামিমকে।